আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের শহুরে জীবন অনেক যান্ত্রিক। এখানে শুধু দালান দালান আর দালান। অনেক জায়গায় বাতাস ঢোকারও জায়গা নেই, নেই কোনো খেলার পার্ক, নেই কোনো খেলার মাঠ, এমনকি অনেক জায়গায় কোনো গাছগাছালিও নেই। আর সে কারণে আমাদের শিশু কিশোরদের মানসিক, দৈহিক এবং শারীরিক বিকাশের মারাত্মক প্রভাব পড়ছে। তারা ডিভাইসে আসক্ত হয়ে পড়ছে, যার কারণে তাদের মানসিক বিকাশে যেমন চরম ব্যাঘাত ঘটছে, তাদের শারীরিক বিকাশে ব্যাঘাত ঘটছে, তাদের চোখের জ্যোতি নষ্ট হচ্ছে। সেই কারণে আমাদের বাবা মারা অনেক শঙ্কিত, কারণ একজন বাচ্চা যদি তার শারীরিক বা দৈহিক বিকাশের জন্য খেলাধুলা করতে না পারে, দৌড়াদৌড়ি করতে না পারে, আরো অন্যান্য বাচ্চাদের সাথে মিশতে না পারে, এর একটা মারাত্মক প্রভাব ভবিষ্যতের এই আমাদের যে শিশু কিশোর প্রজন্ম তার উপর পড়বে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের যে বিজনেস আইডিয়া, এই বিজনেস আইডিয়া হচ্ছে ইনডোর কিডস প্লে জোন বা বাচ্চাদের খেলার জায়গা নিয়ে। এই ব্যবসাটি অত্যন্ত প্রফিটেবল এবং খুবই লো রিস্ক, মানে হাই প্রফিট লো রিস্কের একটা ব্যবসা। আপনার লস হওয়ার সম্ভাবনা খুব কম, বাট লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রিয় দর্শক, আজকে আমরা ব্যবসা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, কারণ ভিডিও বড় হলে আপনার ভিডিওটি দেখবেন না। তো যাই হোক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন। যারা মোটামুটি পুঁজি নিয়ে এখনো ভাবছেন কি করবেন কি করবেন, কিন্তু আসলে বুঝতে পারছেন না কি করবেন, তাদের জন্য এটা হতে পারে একটা আদর্শ ব্যবসা। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে কতটুকু জায়গায় কত টাকা খরচ করে ব্যবসাটি শুরু করতে পারেন এবং আপনার লাভ এবং লস কেমন হতে পারে। প্রথমেই আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। আপনি সবসময় মনে রাখবেন, একটা ব্যবসার জন্য জায়গাটা খুবই আদর্শ হতে হবে, নইলে আপনি ওই ব্যবসায় খুব বেশি সাকসেস হতে পারবেন না। সুতরাং আপনি ইনডোর কিডস প্লে জোনের ব্যবসার জন্য যে জায়গা নির্ধারণ করবেন, সেটা বাংলাদেশ বা ইন্ডিয়া হোক, যে কোনো টাউনে সবচাইতে সুইটেবল হচ্ছে আবাসিক এলাকা বা তার আশেপাশে। কারণ হচ্ছে আমাদের দেশে আবাসিক এলাকা আর কমার্শিয়াল এলাকা তেমন একটা তফাৎ থাকে না বা তফাৎ নেইও। এছাড়াও আপনি এয়ারপোর্টের পাশে করতে পারেন বা এছাড়াও আপনি এয়ারপোর্টের পাশে করতে পারেন বা কোনো সুপার মার্কেটে বা তার পাশে করতে পারেন কোনো স্কুলের সামনে। তবে মোটামুটি ইনডোর কিডস প্লে জোন করার জন্য কোনো আবাসিক এলাকা এবং সেই আবাসিক এলাকা যদি কোনো স্কুলের পাশে হয় তাহলে সবচাইতে বেশি ভালো হয়, অথবা তার পাশে যদি কোনো মার্কেট থাকে তাহলে আরো বেশি ভালো হয়। ধরেন আপনি জায়গা নির্বাচন করলেন, এখন আসলে আপনার কতটুকু জায়গা লাগতে পারে? মোটামুটি একটা ইনডোর কিডস প্লে জোন করার জন্য আপনার আদর্শ জায়গা হচ্ছে 2500 থেকে 3000 স্কোয়ার মিটার জায়গা। এই 2500 বা 3000 স্কোয়ার মিটার জায়গার মধ্যে আপনি মোটামুটি একটা ভালো প্লেগ্রাউন্ড করতে পারবেন। এছাড়া যদি আপনি আরো চিপে করতে চান বা জায়গা সংকলন হয় এর কম জায়গায় করতে পারবেন, সেক্ষেত্রে জায়গাটা অনেক ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আপনার আদর্শ জায়গা হচ্ছে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট।
এই জায়গাটা যদি আপনি কোনো বেসমেন্টে নিতে পারেন ভালো হয়, অথবা যদি কোনো রুফটপে নিতে পারেন আরো বেশি ভালো হয়। কারণ রুফটপে নিলে আপনি যদি একটু কাস্টমাইজ করেন রুফটপটা, সেখানে বাচ্চারা খোলামেলা জায়গায় খেলাধুলা বা দৌড়াদৌড়ি করার সুযোগ পায়। তবে অবশ্যই খেয়াল রাখবেন যাতায়াতের পথ যেন সহজ এবং সুন্দর হয়। যদি আপনি রুফটপে নেন অবশ্যই লিফট যেন বড় থাকে, লিফটের স্পেস যেন বড় হয়। এই জায়গাটা আপনি যদি নির্মাণাধীন বিল্ডিং যখন তৈরি হচ্ছে তখন নিয়ে রাখতে পারেন, মালিকের সাথে কথা বলে, তাহলে বেশি ভালো হয়, কারণ তাহলে আপনি কাস্টমাইজ করতে সুবিধা হবে। আর এছাড়াও যদি আপনি সুইটেবল মনে করেন বা আপনি জায়গা না পান, যে কোনো ফ্লোরেই আপনি নিতে পারেন আপনার সুবিধা মতো। এবার এসে আমরা রাইডার প্রসঙ্গে। এই রাইডারগুলোকে আপনার নির্বাচন করতে হবে বাচ্চাদের বয়স অনুসারে। সাধারণত 1 থেকে 3 বছর বাচ্চাদের জন্য একরকম রাইডার থাকে, 3 থেকে 6 বছর বাচ্চাদের জন্য একরকম রাইডার থাকে, 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য একরকম রাইডার থাকে। তো আপনার যারা টার্গেট অডিয়েন্স বা কাস্টমার, সেই বাচ্চাদের উপর ভিত্তি করে আপনি যদি 1 থেকে 3 বছর বাচ্চাদের জন্য করতে চান, 3 থেকে 6 বছরের বাচ্চা বা 1 থেকে 12 বছরের বাচ্চা পর্যন্ত করতে চান, আপনি সেইভাবে আপনার রাইডগুলোকে সাজাবেন। তবে অবশ্যই আপনি যে রাইড কিনবেন না রাইডগুলো আনবেন, সেই রাইডগুলোর সেফটি ঠিক আছে কিনা সেটা ইনশিওর করে নেবেন। কারণ এই বাচ্চারা খেলাধুলার সময় অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, আর যদি একটা অ্যাক্সিডেন্ট খেলার সময় হয়, কোনো বাচ্চা যদি ক্ষতি হয়, তাহলে আপনার কি অবস্থা হবে আপনি বুঝতেই পারছেন। So safety first. এরপরে হচ্ছে আপনার কি কি রাইডার নিতে পারেন। অবশ্যই আপনি খেয়াল রাখবেন রাইডারগুলো যেন বাচ্চাদের কাছে ফ্যামিলি বা পরিচিত হয়, কারণ পরিচিত রাইডগুলোতে বাচ্চারা উঠতে বেশি পছন্দ এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আচ্ছা, এই রাইডগুলো হতে পারে আপনার ধরেন short play, structure tour, rope course, rock climbing, spider tower, coin operator ride, slider, ball pool, tumble, trampoline, টিউমেট, inflatable bouncer ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন এই রাইডগুলো আপনি কোথায় পাবেন? আমি যে রাইডগুলোর কথা বললাম, এখন বাংলাদেশের বেশ কিছু কোম্পানি এই রাইডগুলো তৈরি করে। তারা ফাইবার দিয়ে এই রাইডগুলো তৈরি করে, যেখানে শক্ত হয়। যদি আপনি পারেন এখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার অনেক কম খরচা আপনি পেয়ে যাবেন। ধরেন 1 থেকে 3 বছরের যে বাচ্চাদের জন্য রাইডগুলো, সেগুলো আপনি মোটামুটি আমাদের দেশের যে সোর্স আছে সেগুলো নিতে পারবেন। আর এরপরে কিছু কিছু রাইড আছে আপনি এটা পাবেন না, যে আপনার মানে টার্গেট অডিয়েন্সের যে রাইড হয়তো বাংলাদেশে পাবেন না, এগুলো আপনাকে আলিবাবা থেকে আনতে হবে। তারা ডোর টু ডোর সেবা দেয়, আপনার চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে, তাদের সাথে আলাপ করে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্য চায়না থেকে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে একটা চয়েস হতে পারে যে আপনার একটা প্যাকেজের মধ্যে প্রায় 8 থেকে 10 রকম রাইড থাকে, এটা হচ্ছে স্কোয়ার ফিট অনুযায়ী সেল হয়। তো আপনার যতটুকু জায়গা বা জায়গা অনুযায়ী আপনি সেটা কাস্টমাইজ করে তাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো আপনি বাংলাদেশের রিসোর্স এবং চায়না আলিবাবা সব মিলিয়ে এত জায়গার মধ্যে 1 থেকে 10 লাখ টাকার মধ্যে মোটামুটি এই রাইডগুলো পেয়ে যাবেন। এরপরেও আপনার যদি নিজস্ব কোনো আলাদা আরো বড় প্ল্যান থাকে যে না আমি আরো ভালো রাইডার আনবো, আরো বেশি টাকা আনবো, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে অবশ্যই একটা ক্যাফেটেরিয়া রাখবেন, ছোট হলেও, কারণ বাচ্চারা খেলবে কিন্তু বাচ্চার যে গার্ডিয়ান বা বাবা মারা আছে তারা কিন্তু আসলে খেলবে না, তারা বসে থাকবেন। অলস সময় কাটানোর চাইতে তারা ওখানে বসে একটা কফি খাবেন, একটা স্যান্ডউইচ খাবেন। তো তাহলে দেখা গেছে বা একটা কোল্ড ড্রিঙ্কস খেলেন, আপনার যদি একটা ক্যাফেটেরিয়া তার মধ্যে থাকে তাহলে এই যে ক্যাফেটেরিয়া থেকে এই একটা ইনকাম, এটা আপনার এক্সট্রা ইনকাম হিসেবে আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রফিটের ভাগও অনেক বেড়ে যাবে। আচ্ছা, এবার আসলে আপনি রাইডের ভাড়া কিভাবে নির্ধারণ করবেন। আমাদের ঢাকা শহরের কথা বলি, এক এক জায়গায় এক এক রকম ভাড়া নির্ধারণ হয়। ধরেন কোথাও কোথাও আমাদের ঢাকায় যে কয়টা এরকম খেলার ইনডোর প্লেগ্রাউন্ড আছে, তারা কোথাও হচ্ছে আপনার রাইড অনুযায়ী ভাড়া নির্ধারণ করে, আর কোথাও হচ্ছে ফুল এন্ট্রি প্যাকেজ দেয়। ঠিক আছে, মানে একবার এন্ট্রি করলে সব রাইডই করতে পারবে, বাট একবার এন্ট্রির ফি নিয়ে নেয়। আর কোথাও কোথাও আছে যে শুধু রাইডের আলাদা আলাদা রাইডের আলাদা আলাদা ভাড়া নেয়। তো সো আপনি দুটোই করতে পারেন, আপনার চুজ অনুযায়ী, স্থান অনুযায়ী, জায়গা অনুযায়ী আপনি করতে পারেন। আপনি যদি প্যাকেজ দেন যে একবারে অন টাইম এন্ট্রি 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় নিয়ে, তখন আপনি কি করবেন, ধরেন 2 ঘন্টার জন্য একটা এন্ট্রি দিবেন, একটা বাচ্চা একজন গার্জিয়ান সহ 500 টাকা, অথবা বাচ্চা 400 টাকা, গার্জিয়ান 100 টাকা, 500 টাকা, সব রাইড করতে পারবে, 10টা থাকুক বা 15টা থাকুক বা 5টা থাকুক। আবার যদি মনে করেন যে না আমি এন্ট্রি ফি ফ্রি করে দেবো, অথবা এন্ট্রি ফি নেবো 100 টাকা বা 50 টাকা, বাট আমার প্রত্যেকটা রাইডিং আলাদা 200 টাকা বা 300 টাকা বা 400 টাকা করে আমার ফি দিতে হবে। তো প্রিয় দর্শক, এভাবে যদি আপনি ব্যবসাটি শুরু করেন, আপনি বিশ্বাস করেন বর্তমানে বাংলাদেশে আপরাইজিং যে কয়েকটা business তার মধ্যে এটা অন্যতম, এবং এখনো ঢাকা শহরে অনেক জায়গায় এই ব্যবসা নাই এবং অনেকে করে না। কয়েকটা কোম্পানি ছাড়া এই ব্যবসা এখনো কেউ শুরুই করে না, তারাও খুব রেয়ার, সব জায়গায় আছে তা না। আপনার কাছে যদি পুঁজি থাকে, আপনি আজই এই ব্যবসাটি শুরু করতে পারেন। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।